জান্নাতের নেয়ামত সমূহ। সুপ্রিয় ছায়াঘর ভ্লগের দর্শকবৃন্দ, জান্নাতের দশটি অজানা সত্য যা আপনাকে ভুলিয়ে দেবে পৃথিবীর সকল দুঃখ কষ্ট। আল্লাহ তাআলা দুনিয়ায় আপনার রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাই রিজিকের ব্যাপারে মোটেও চিন্তিত হবেন না। কিন্তু আখেরাতে আপনার জন্য জান্নাতের কোনো নিশ্চয়তা তিনি দেননি। সুতরাং সৎকর্মের ব্যাপারে কোনো শিথিলতা করবেন না। জেনে রাখুন, নাজাত লাভকারী মানুষের সংখ্যা খুব কম, অথচ পৃথিবীর জীবনটা খুবই ক্ষণস্থায়ী। জান্নাতের নিয়ামত ছাড়া সকল নিয়ামত অস্থায়ী। জাহান্নামের কষ্ট ছাড়া সকল দুঃখ কষ্টের একটা সমাপ্তি আছে। অতএব সময় শেষ হওয়ার আগেই নিজেই নিজের বিচার করুন। যিনি জান্নাত পেতে চান তার উচিত জান্নাত পাওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করা, আর যিনি জাহান্নামকে ভয় করেন তার উচিত যত দ্রুত সম্ভব জাহান্নামের পথ পরিহার করা। হৃদয় তৃপ্তি বোধ করে কেবল ইমানের সুবাস পেলে, চোখ তো শীতল হয় শুধু রহমানের দিদার পেলে। জান্নাত হল মুমিনের জন্য নববধূ স্বরূপ, যার দেনমোহর হল নফসকে দমন করা। হে উচ্চাভিলাষী মানুষ, এবার তাহলে চলুন অপরূপ জান্নাতের জন্য চেষ্টা করি আর এই তুচ্ছ পৃথিবীর মায়া ত্যাগ করি। জান্নাতে রয়েছে শুভ্র দৃশ্য, মনোরম প্রাসাদ, সেগুলোর ভেতর থেকে বাইরে দেখা যায়। জান্নাতের প্রাসাদ সম বাড়ি কেবল তাদের জন্য যারা মানুষের সাথে কথা বলে বিনম্রভাবে। গভীর রাতে অন্যরা যখন গভীর ঘুমে বিভোর, তখন তারা নামাজে দাঁড়ায় নিজে প্রভু সান্নিধ্য পাওয়ার আশায়। মানুষদের জন্য জান্নাতে একশোটি স্তর রয়েছে, যার সর্বনিম্ন স্তর হল এ পৃথিবীর চেয়ে দশ গুণ বড় এবং ফুলে ফুলে সুশোভিত জান্নাত। জান্নাত সম্পর্কে দশটি বৈশিষ্ট্য। জান্নাতে রয়েছে অসংখ্য নদী এবং ঝর্ণাধারা, যার প্রতিটি ধারার সূত্র জান্নাতুল ফেরদৌসের নিচ থেকে প্রবাহিত প্রধান চারটি স্রোতধারা থেকে প্রবাহিত হয়। এগুলো কয়েকটি নাম পবিত্র কোরআনুল কারিম এবং হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, যেমন আল কাউসার নবীজি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট বিশেষ পানীয়। মুসলমানরা এই পানীয়টিকে পান করবেন। জান্নাতের অমীয় সুধা এটি এমন একটা পানীয় যেখানে থেকে একবার কেউ পান করলে আল্লাহর রহমতে আর কখনও তৃষ্ণা বা পিপাসা বোধ করে না। এ নহরের নামে পবিত্র কোরআনের আল কাউসার সূরাটির নামকরণ করা হয়েছে। আর এই নহরের চারপাশে বাধাই করা থাকবে। গম্বুজের চূড়ের মতো চাপা সারি সারি মুক্তা তলদেশের মাটি হবে। নদীর তলায় এর ছড়ানো রতন পাথরগুলো হবে মুক্তা সাদৃশ্য। পানি হবে বরফের চেয়ে বেশি সাদা, মধুর চেয়েও বেশি মিষ্টি। পান করার জন্য থাকবে ঝলমলে স্বর্ণরূপার কাজ করা পানপাত্র।
শহীদগণ এই নহরে গোসল করবেন এবং গোসল শেষে পূর্ণিমার চাঁদের মতো হবেন। এই নহরে গোসলের পরে তাদের শরীর থেকে যুদ্ধক্ষেত্রে সকল আঘাতের চিহ্ন মুছে যাবে। জান্নাতে প্রবেশদ্বার সংলগ্ন একটি নহর থাকবে। শহীদগণ এই নহরে পাহাড় ঘেঁষে বসবাস করবেন। সকাল সন্ধ্যায় এখানে তাদের খাবার পরিবেশন করা হবে। তাসলিম ঝর্ণাধারা, এটা হলো জান্নাতীদের সর্বশ্রেষ্ঠ পানীয়। এটি সিলমোহরকৃত ফুলের রস বিশেষ। শুধুমাত্র আল্লাহর নৈকট্যশীল বান্দারা এটা পান করবেন। মিলন ঝর্ণাধারা, এটি বিশেষ পানীয়, এটা থাকবে আদার মিশ্রণ। কার্পূর ঝর্ণাধারা, সৎকর্মশীল মানুষেরা এই ঝর্ণাধারার পানীয় পান করবেন। এতে সুন্দর গাছে থাকবে পানীয় পান করার কারণে কেউ মাতাল হবে না, কারো মাথা ব্যথা করবে না এবং কারো স্মৃতিশক্তি হারিয়ে যাবে না। বরং জান্নাতের এসব পানীয় পান করার কারণে জান্নাতবাসী লাভ করবেন অসীম আনন্দ। আনন্দের কথা দুনিয়ার মানুষ কল্পনা করতে পারবে না। সেখানে তারা ঘোরাফেরা করবে, তাদের দেখে মনে হবে যেন চিরকিশোর। জান্নাতীদের খাবার হবে নানা রকম মাংস, তিন ফলসহ আরও অনেক রকম মনের মতো ফল। যেমন আল্লাহ তাআলা বলেন, যা চাইবে তাই পাবে এবং আমার কাছে রয়েছে আরও অধিক। জান্নাতের গাছগাছালি, গাছের কাণ্ড হবে সোনালি রঙের আর পাতাগুলো হবে গাঢ় সবুজ। পাতার মতন এই গাছগুলোর একটি, এই গাছটি হবে অনেক বড় একটি গাছ। জান্নাতীদের প্রাসাদস্বরূপ এই গাছের ফল ঝরে পড়বে। প্রতিটি ফলের তন্তু থেকে তৈরি করা যাবে ভিন্ন ভিন্ন রঙের ফিনফিনে পাতলা অথবা রেশমি পোশাক। পৃথিবীর মানুষ এত সুন্দর পোশাকের কথা কল্পনা করতে পারবে না, অথচ জান্নাতীগণ নিজেদের ইচ্ছে মতো এসব পোশাক যত খুশি তৈরি করতে পারবেন। এই গাছগুলোর আশেপাশে এসে গণসমাবেশ হবে এবং পৃথিবীর জীবনের নানা মধুর স্মৃতিচারণ করবেন। তাদের প্রতিটি সুখস্মৃতি স্মরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা এক বিশেষ শীতল বায়ু প্রেরণ করবেন। ওই বাতাসে দুর্বাঘাসের প্রতিটি শাখা দুলবে। সিদরাতুল মুনতাহা, আরেকটি গাছের নাম হল সিদরাতুল মুনতাহা। আল্লাহর আরশের নিচে অবস্থিত এটি একটি বিশাল বৃক্ষ। এই গাছের নিচ থেকে প্রবাহিত হবে নহর। গাছ থেকে ঘিরে থাকবে আল্লাহর নূর এবং অসংখ্য ফেরেশতা সেখানে অবস্থান করবেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিসসালাম তার আশেপাশে থাকবে সেই সব মুমিন বাবা মায়ের সন্তান যারা শিশু বয়সে মৃত্যুবরণ করেছিল। ইব্রাহিম আলাইহিসসালাম এসব শিশুদের নিজ সন্তানের মতো লালন পালন করবেন। এই গাছের প্রতিটি পাতায় লেখা থাকবে আল্লাহ সকল সৃষ্টির পরিচয়, যাতে সঠিক পরিচয় খোদ আল্লাহ ছাড়া আর কারও জানা নেই। এছাড়া জান্নাতে পৃথিবীর পরিচিত সব রোগের ঔষধের কথা থাকবে। আপনি তাদেরকে সুসংবাদ দিন যার পাদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে তখনই তারা বলবে, একটু অভিকর্ষই, যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে। জান্নাতের ফলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল তিন, আঙ্গুর, আনার, কলা, সবুজ খেজুর এবং বরই।
যেসব ফল আল্লাহ তাআলা দুনিয়ায় সৃষ্টি করেছেন সেসব ফল জান্নাতেও থাকবে। জান্নাতের চাবিকাঠি। জান্নাতের চাবি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই চাবিটির প্রথম ধাপ হল সৎকর্ম। সৎকর্মের মাধ্যমে প্রকৃত অর্থে এই চাবিটি কার্যকর হয়ে ওঠে। জান্নাতে প্রথম প্রবেশ করা। জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন আমাদের প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি প্রবেশের পর সকল মুমিনের জন্য সুপারিশ করবেন। অতঃপর মুমিনগণ সকলেই জান্নাতে প্রবেশ করবেন। জান্নাতে প্রবেশ পথ চেনাতে প্রবেশের জন্য আলাদা আলাদা দরজা রয়েছে। প্রবেশ পথগুলোর নাম হল এক বাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই বাবু তাওবা, তিন বাবে রাইয়ান, চার বাবে সাদাকা, পাঁচ বাবে হজ উমারা, ছয় বাবে ইকরাম, সাত বাবে জিহাদ এবং আট আত্মীয়তা রক্ষা। জান্নাতের স্তর বিন্যাস। জান্নাতের অনেকগুলি স্তর রয়েছে। সর্বশ্রেষ্ঠ স্তর হল জান্নাতুল ফেরদাউস। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে অবস্থিত। এর নিচে থেকে প্রবাহিত হয় জান্নাতে প্রধান চারটি নহর। জান্নাতুল ফেরদাউসের স্থানগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে আমাদের প্রিয়নবী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান। কিয়ামতের দিন কেউ যদি কোনো সুপারিশ প্রার্থনা করে তবে তার জন্য শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ গ্রহণ করা হবে। জান্নাতি মানুষের শরীর। আল্লাহ তাআলা জান্নাতে মানুষদের প্রেরণ করবেন তাদের আদিপিতা আদম আলাইহিসসালামের মতো লম্বা করে এবং তাদের শরীর হবে সব ধরনের অবাঞ্ছিত লোমমুক্ত। জান্নাতীদের শরীর হবে ষাট হাত দীর্ঘ, বয়স থাকবে তেত্রিশ, শারীরিক সৌন্দর্য ইউসুফ আলাইহিসসালামের মতো, তাদের হৃদয় হবে আইয়ুব আলাইহিসসালামের মতো, আর ভাষা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। অর্থাৎ তারা যদি কোনো কথা বলে আরবি ভাষায় বলবে। সব ধরনের মানবীয় গুণ এবং সবটুক সৌন্দর্য আল্লাহ তাআলা তাদের দান করবেন। তারা কখনো বৃদ্ধ হবেন না, চিরকাল হয়ে থাকবেন টকবগে যুবক। জান্নাতি রমণী যেন আল্লাহ তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। আনন্দনগর তাদের সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা যেন পদ্মরাগ সদ্য রমণী। সেখানে থাকবে আন্তনয়নাহুরগণ, আবরণে রক্ষিত উচিত নয়। জান্নাতি রমণীগণ হবেন শ্যামল কোমল মসৃণ ত্বকের অধিকারী সুন্দরী নারী। তাদের কেউ যদি পৃথিবীতে একবার মাত্র উঁকি দেয়, গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যেত। শ্রেষ্ঠ নিয়ামত। জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল আল্লাহ তাআলার দিদার, সচক্ষে আল্লাহকে দেখতে পাওয়া। এ বিষয়ে আল্লাহ বলেন, তারা তাদের পালনকর্তার দিকে তাকিয়ে থাকবে। জনগণ যখন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে তখন খুশিতে তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি চাও যে আমি আমার অনুগ্রহ আরও বাড়িয়ে দেই? তারা বলবে, আপনি কি আমাদের চেহারাগুলো আলোকোজ্জ্বল করে দেননি?
আমাদের জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা আবরণ তুলে নেবেন। দিদার লাভের চেয়ে অধিক পছন্দনীয় জিনিস আর কিছুই তাদের দেওয়া হয়নি। হে আল্লাহ, আমরা আপনার কাছে প্রার্থনা করি, আমাদেরকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।